আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। স্ক্রিনে একটি নকশা দেখতে পারতেছেন, যে সকল বাচ্চারা বিছনায় প্রস্রাব করে দেয় এই নকশাটি লেখিয়া আপনি সেই বাচ্চার গলায় বাঁধিয়া দিবেন, ইনশাআল্লাহ সেই দিন থেকে বিছনায় প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে। দেখা যায় অনেক ছেলে মেয়েরা আছে যে দশ বছর, বারো বছর, বিশ বছর হয়ে গেছে, এমনকি বিবাহ শাদী হয়ে গেছে, তারপরে কিন্তু বিছনায় প্রস্রাব করা অভ্যাসটা রয়ে গেছে। তার জন্য আপনি হাজার হাজার টাকা ব্যয় করে চিকিৎসা করেছেন, ডাক্তারের চিকিৎসা করেছেন, কবিরাজের চিকিৎসা করেছেন, বিভিন্ন তাবিজ কবজ আপনি ব্যবহার করেছেন, তারপরে সমাধান হচ্ছে না। তাই আমি বলি আপনি কি করেন, এই নকশাটি লেখিয়া বাঁধুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখবেন বিছনায় প্রস্রাব করা একদম বন্ধ হয়ে যাবে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে হাজির হয়েছি। এটা আমি বহুবার পরীক্ষা করেছি, এটি পুরানো কিতাব থেকে আপনাদেরকে আমি দিয়েছি। ইনশাআল্লাহ এই তাবিজ লেখার কারণে আপনি কখনো ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি তাবিজটা লিখবেন। অবশ্যই এই তাবিজটি লেখার আগে আপনি কমেন্টে কমেন্ট করে নেবেন। আরেকটি কথা যে না বললেই হয় না, যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন, এই ভিডিওটা আপনার বন্ধুর মাঝে শেয়ার করে দেন। ইনশাআল্লাহ আপনাকে আমার অন্তর থেকে অনুমতি দিয়ে দেব ইনশাআল্লাহ। তাবিজটি লিখবেন, আল্লাহর রহমতে দেখবেন বিছানায় প্রস্রাব করা থেকে বাচ্চা ইনশাআল্লাহ যখনই বাঁধবেন তো ওই দিন থেকে বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, এখন বিস্তারিত খুলে বলবো যে এই তাবিজটি আপনি কোন সময় লিখবেন, কি বার দিন লিখবেন, বিস্তারিত খুলে বলবো। এই তাবিজটি আপনি যে কোনো দিন লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই তাবিজটি লেখার আগে অবশ্যই আপনি গোসল করে নেবেন আর অজু করে নিয়ে জায়নামাজে বসে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে সাদা এক পৃষ্ঠা কাগজ নেবেন, কাগজ নিয়ে তারপরে এটি আপনি যে কোনো কালি দ্বারা, দেখা যায় লাল কালি লিখতে পারবেন কিংবা কালো কালি দ্বারাও লিখতে পারবেন, লিখিয়া এইটা একটা তাবিজের ভিতরে ভরে এই তাবিজটা কি করবেন, আপনি সন্তানের গলায় কিংবা হাতে বাঁধিয়া দিবেন। ইনশা আল্লাহ যেদিনকে বাঁধবেন সেই দিন থেকে বিছনায় প্রস্রাব করাটা একদম বন্ধ হয়ে যাবে ইনশা আল্লাহ। বন্ধু আরেকটি কথা বলি যে আমি একটি নতুন ফেসবুক পেজ খুলেছি, নাম দিয়েছি রফিক পেজ। আপনি একটু কষ্ট করে একটু ফলো দিবেন ইনশাআল্লাহ, কয়েকটা video শেয়ার করবেন ইনশাআল্লাহ, সেখানেও ভালো ভালো আমল দেব ইনশাআল্লাহ। তা আমি চাই যে আপনারা একটি video কষ্ট করে দেখবেন, যদি উপকারে নাই আসে এই video কোনো দেওয়া কোনো মানে হয় না। তাই আমি পরীক্ষা করে আপনাদেরকে নকশাটা আমি দিয়ে থাকি ইনশাআল্লাহ। এই video দেখে আপনার কখনো ব্যর্থ হবেন না। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনার নকশাটি লিখিয়া যেভাবে বলছি এভাবে করেন ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।